কি বউ, সকাল সকাল চুমু চাই বললেই পারো, সামান্য একটা চুমুর জন্য তুমি তোমার একমাত্র বরের গলা টিপতে আসবে, এটা তো ঠিক না জান।
উৎসা কটমট দৃষ্টি নিক্ষেপ করল মেহরাবের পানে। হাত দিয়ে মেহরাবের গলা টিপে ধরে বলল,
বেশি জান জান করলে একেবারে জানিয়ে নিয়ে নিব। বেলাজ লোক, রান্নাঘরে ছিলাম, অমন ষাঁড়ের মতো ডাকার কি আছে? এমন ভাব করছেন যেন আমাদের প্রেমের বিয়ে। আমাকে ছাড়া আপনারা এক মিনিটও চলেই না। আমাকে চোখে হারান।
তোমাকে আমি অবশ্যই চোখে হারাই, তুমি আমার একটা মাত্র বউ বলে কথা। তোমাকে চোখে হারাবো না তো কাকে চোখে হারাবো? প্রেমের বিয়ে না হোক, প্রেম হতে কতক্ষণ?
বলে মেহরাব চোখ টিপ দিল। উৎসা মুখ ঝামটা দিল, মুখ বাঁকিয়ে বলল,
প্রেম, তাও আবার কিনা আপনার সাথে, তাও আমার। কখনো শুনেছেন সাপ আর বেজির মধ্যে প্রেম হতে? আপনার সাথেও আমার প্রেম সম্ভব না।
সম্ভব, সম্ভব, সবই সম্ভব মেয়ে, শুধু সময়ের খেলা।
দেখা যাবে। এখন কি জন্য ষাঁড়ের মতো চিল্লিয়ে ডেকেছেন সেটা বলেন, না হয় আমি গেলাম।
উৎসা চলে যেতে নিলে মেহরাব ওর হাত ধরে আটকে দিল।
এত পালাই পালাই করো কেন বউ? আমি কি বাঘ না ভাল্লুক? তোমাকে কি খেয়ে ফেলবো নাকি? বেশি পালাই পালাই করলে একদম বেঁধে রেখে দিব, তখন এদিক ওদিক কোনো দিকেই যেতে পারবে না।
উৎসা ভেংচি কাটল। বজ্জাত লোক, কিছু বলবেও না আবার ছাড়বেও না। মেহরাব শার্ট এনে উৎসার হাতে ধরিয়ে দিল। উৎসা ভ্রুকুচকে তাকিয়ে আছে।
তাকিয়ে না থেকে শার্টটা পরিয়ে দাও।
কেন, আপনার হাতে কি হয়েছে?
বউ থাকতে নিজের কাজ নিজে করব, এটা হতেই পারে না। বিয়ে করেছি কি করতে, যদি এখনও আমায় নিজের কাজ নিজেই করতে হয়?
উৎসার মেজাজ খারাপ হলো। ব্যাটা কিছু থেকে কিছু হলে একটা ডায়লগ শোনাবে।
বিয়ে করেছি কি করতে? ওরাকে কে বলেছে বিয়ে করতে? আমি কি আপনাকে বলেছি বিয়ে করতে? বিয়ে করে এখন সেকেন্ডের আগায় মাথায় খোঁটা দিচ্ছেন।
আমি অত কিছু জানি না, তাড়াতাড়ি শার্টটা পরিয়ে দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
আমি পারবো না।
কি বললে?
বলেছি আমি শার্ট পরিয়ে দিতে পারবো না।
ওকে, তাহলে যাও দরজাটা লাগিয়ে দিয়ে এসো।
উৎসা ঘাবড়ে গেল। মেহরাব এক পা এক পা করে ওর দিকে এগিয়ে আসছে। শুকনো ঢোক গিলে শুধালো,
দরজা আটকাবো কেন?
পিছাতে পিছাতে উৎসার পিঠ এসে ঠেকলো আলমারির সাথে। পেছনে যাবার জায়গা নেই। উৎসা কি করবে ভেবে পেল না। সামনে মেহরাব, পিছনে আলমারি। পাশ কেটে যেতে নিবে এমন সময় মেহরাব ওর দুই পাশে হাত রেখে আটকে দিল। খানিকটা ঝুঁকে এলো। মেহরাবের গরম নিঃশ্বাস উৎসার মুখের উপর পড়ছে। দুজনের মাঝে 1 ইঞ্চি সমপরিমাণ দূরত্ব। উৎসা বেচারি ভয়ে চোখ বুজে নিল। মেহরাব ফিসফিস করে নেশালো কণ্ঠে বলল,
কাল রাতের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে দরজা যে লাগাতেই হবে যান। আর এমনিও তুমি তো ভালোভাবে কথা শোনার মতো না।
আমি আপনাকে শার্ট পরিয়ে দিচ্ছি, আমি কি দিব না বলছি? আপনি প্লিজ দূরে যান।
এই না হলে মেহরাব মির্জার বউ।
মেহরাব মির্জা বউ না ছাই, একবার খালি ভাই নামক জল্লাদটাকে হাতের কাছে পাই, তারপর ওকে আমি খুন করব। শয়তানটা ইচ্ছে করে ওর দজ্জাল বন্ধুর গলায় ঝুলিয়েছে আমায়। মানুষের শাশুড়ি দজ্জাল হয়, আর এদিকে তো আমার আস্ত জামাইটাই দজ্জাল।
উৎসা মনে মনে মেহরাবকে বকছে আর শার্টের বোতাম লাগাচ্ছে। মেহরাব ওর কাহিনী দেখে মিটমিট করে হাসছে। এমন তেরা বউকে কি করে সোজা করতে হয় মেহরাব মির্জা ভালো করেই জানে। বউ তার প্রেমে না পড়ে যাবে কই? প্রয়োজন পড়লে ধরে বেঁধে প্রেমে পড়াবে। শার্ট পরানো শেষে মেহরাব আয়নায় নিজেকে দেখছে। সেই সুযোগে উৎসা এক ছুটে বেরিয়ে এলো। সোজা নিচে এসে দম নিল। এক ছুটে আশায় হাঁপাচ্ছে বেচারি। পাশে এসে দাঁড়ালো রিনি। কাঁধে হালকা ধাক্কা দিয়ে বলল,
এতক্ষণে ছাড়লো দেবরজি? হেভি প্রেম দেখিয়েছে দুজনের। কতদিনের প্রেম তোমাদের?
প্রেম না ছাই, এমন গুন্ডামার্কা লোকের সাথে আবার প্রেম? তুমিও না ভাবি।
এই, আমার দেবরের নামে মোটেও উল্টাপাল্টা কিছু বলবে না। দেবর আমার হেভি রোমান্টিক। রোমান্টিক না হলে কি সকাল সকাল বউয়ের তলবে বাড়ি মাথায় তোলে?
রোমান্টিক না, এক নাম্বার লুচু বেটা।
কি বললে?
কিছু না, চলো যেয়ে দেখি আন্টি একা একা কি করছে।
কথা ঘুরিয়ে রিনিকে নিয়ে রান্নাঘরের দিকে পা বাড়ালো উৎসা। এখানে থাকা মোটেও সুবিধার না। দেখা যাবে কখন আবার এসে উদয় হবে, তখন ওকেই ঝামেলায় পড়তে হবে। দুপুরের খাবার সময় হয়ে গেছে। সবাই টেবিলে এসে বসেছে। মেহরাবের এখনো দেখা নেই। সেই যে বেরিয়েছে, কোথায় গেছে, কি করছে কেউ জানে না। কাউকে কিছু বলেও যায়নি। মিজান সাহেব রুষ্ট হলেন ছেলের উপর। ছেলে তার এক নম্বরে বাউন্ডুলে স্বভাবের। সারাদিনে বাহিরে বাহিরে থাকে, তার দেখা পাওয়া যায় না বললেই চলে। এই যে এখন কোথায় আছে কেউ জানে না। টুস করে বিয়ে করে বউ এনেছে, সে খেয়াল কি তার আছে? একটা মেয়ে যে তার অপেক্ষায় বসে আছে সে খেয়াল থাকলে এখনো বাহিরে থাকতো না। সালেহা বেগমকে শুধালেন।
তোমার গুণধর পুত্র কোথায়?
আমি জানব কীভাবে? আমায় বলে গেছে কি?
ছেলেকে বলবে বাউন্ডুলে স্বভাব ছাড়তে। এখন বিয়ে করেছে, বউ এসেছে, এখন এসব চলবে না।
আপনার ছেলে আপনি বলেন, আপনাদের বাপ-ছেলের দ্বন্দ্বে আমি নেই।
মিজান সাহেব কথা বাড়ালেন না। উৎসা খেতে চাইল না, বলল মেহেরাব আসলে খাবে। সালেহা বেগম রিনি দুজনে মিলে জোর করে খাওয়ালো। উৎসা রুমে বসে আছে। দুপুর গড়িয়ে বিকেল হয়ে এসেছে, এখনো মেহরাবের আসার নাম নেই। মানুষটা কি খেয়েছে? গতকাল আসার সময় নিজের ফোন খানাও আনেনি। বাবার খোঁজ নিবে সেটাও পারছে না। উৎসার মন খারাপ হলো, মুখ বেজার করে বসে রইল। এমন সময় ঘূর্ণিঝড়ের ন্যায় রুমে প্রবেশ করলো মেহরাব। ঝটপট হাতের ঘড়ি খুলে ড্রেসিং টেবিলের উপর রেখে কাপড় নিয়ে শাওয়ার নিতে ওয়াশরুমে ছুটল। ওয়াশরুমে যাওয়ার আগে বলে গেল,
খাবার বারো, আমি আসছি।
উৎসা নিচে নেমে খাবার গরম করে প্লেটে বাড়ল। এর মাঝেই মেহরাব নিচে নেমে এলো। সোজা এসে খেতে বসে পড়ল। খাবার ধরন দেখে মনে হচ্ছে বেচারার অনেক খিদে পেয়েছে। খাবার খেতে খেতে বলল,
রেডি হয়ে নাও।
কেন?
কোথাও যাব আমরা?
হ্যাঁ, তোমাদের বাড়ি যাব, বাবা তোমাকে দেখতে চাচ্ছেন।
সত্যি?
হ্যাঁ।
উৎসার ইচ্ছে করলো খুশির ঠেলায় মেহরাবকে একটা ধন্যবাদ দিতে। পর মুহূর্তে ডিসিশন চেঞ্জ করলো। এমন বজ্জাত ব্যাটাকে ও কখনো ধন্যবাদ দিবে না। উৎসাহ খুশি মনে রেডি হতে চলে গেল। উৎসাহ মিনিট পাঁচের মাঝে রেডি হয়ে নিচে নেমে এলো। উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠল, মেহরাব খাচ্ছিল।
চলুন।
আচমকা কথা খেতে খেতে বিষম খেলো। কাশতে কাশতে বেচারার অবস্থা কাহিল। উৎসাহ ঝটপট পানি এগিয়ে দিল, পিঠে হাত বুলিয়ে দিতে নিল। চিন্তিত স্বরে বলল,
আস্তে ধীরে খাবেন তো, খাওয়ার সময় মন কোথায় থাকে?
আমি আস্তে ধীরেই খাচ্ছিলাম, তুমি তাড়াহুড়ো করছো।
আমি কখন তাড়াহুড়ো করলাম?
বলেছি রেডি হতে, ট্রেন ছুটে যাচ্ছে না তো, এত তাড়াহুড়ো কিসের?
আপনি বুঝবেন না।
আসলে আমি বুঝে কি করব? এমনিও বেডি মানুষ মানে জিলাপির প্যাচ।
কিছু বললেন?
না, কিছু না, তুমি রুমে যাও, আমি খেয়ে আসছি, একটু রেস্ট নিয়ে অতপর বের হব।
উৎসাহ বসে বসে ঘড়ির দিকে তাকাচ্ছে। একবার ঘড়ির দিকে তো আরেকবার দরজার দিকে তাকাচ্ছে। মেহরাব কখন আসবে? ও ওর বাবার কাছে যাবে। মেহরাব রুমে প্রবেশ করলো। উৎসাহকে ঘড়ির দিকে তাকিয়ে থাকতে দেখে মাথায় দুষ্টু বুদ্ধি নাড়া দিল। মনে মনে ভাবলো উৎসাহকে একটু খেপানো যাক। বিছানায় বসতে বসতে বলল,
আজকে না গিয়ে কাল যাই, শরীরটা ভালো লাগছে না।
উৎসার মন এক নিমিষে খারাপ হয়ে গেল। এতক্ষণ হাসি মাখা মুখখানায় আধার নেমে এলো। কোনো কথা না বলে বেলকনিতে চলে গেল। মেহরাব অবাক হলো। ও ভেবেছিল উৎসাহ হয়তো এসে আবদার করবে, কানের সামনে ঘ্যান ঘ্যান করবে, কিন্তু হলো তার উল্টো। মেহরাব এগিয়ে গেল বেলকনিতে। দেখলো উৎসাহ এক মনে আকাশের দিকে তাকিয়ে আছে। হাস্যোজ্জ্বল মুখখানা শুকিয়ে গেছে। ধীর পায়ে এগিয়ে যেয়ে পেছন থেকে আলিঙ্গনে আবদ্ধ করে নিল।
যাবে না? এখানে এসে দাঁড়িয়ে আছো যে?
আপনি তো বলেন আমার শরীর খারাপ করছে, আপনি যে রেস্ট নেন।
বোকা মেয়ে, আমি মজা করছিলাম, চলো।
উৎসাহ ধুম করে কিল বসিয়ে দিল মেহরাবের বুকে। মেহরাব ব্যথা পেলেও শব্দ করল না।
বদ লোক ইচ্ছে করে আমায় শুধু খেপায়। আজকে বাবার বাড়ি গেলে আমি আর আসবই না, ওখানেই থেকে যাব।
ও কথা মোটেও ভেবো না বউ, যেমন বগল দাবা করে নিয়ে যাব তেমনই নিয়ে আসবো। আসতে না চাইলে জোর করে নিয়ে আসবো। বউ ছাড়া থাকার ছেলে মেহরাব মির্জা না, তাই সে কথা মাথায় এনো না।
উৎসাহ গাল ফুলিয়ে গাড়িতে বসে আছে। বেচারি বলেছিল বাবার বাড়ি যাবে, কিন্তু মেহরাব ওকে অন্য রাস্তা নিয়ে এসেছে। এটা ওদের বাড়ি যাওয়ার রাস্তা নয়। তাহলে মেহরাব ওকে নিয়ে কোথায় যাচ্ছে? উৎসাহ মুখখানা গম্ভীর করে জিজ্ঞেস করলো,
এই রাস্তায় দিয়ে আমরা কোথায় যাচ্ছি? এটা তো বাড়ির রাস্তা না।
দেখতে থাকো।
গাড়ি এসে থামলো একটা শপিং মলের সামনে। মেহরাব গাড়ি পার্ক করে উৎসার হাত নিজের হাতের মাঝে পুরে হাঁটা শুরু করলো। পুরো শপিং মল ঘুরে ঘুরে অনেক কিছু কিনছে, কিন্তু এত জিনিস কাদের জন্য কেনাকাটা করছে? তাহলে কি ওরা অন্য কোথাও যাবে? উৎসার কপালে ভাঁজ পড়ল। যাওয়ার কথা ওদের বাড়ি, কিন্তু উনি শপিং করছেন কেন?
আমরা শপিং করতে এসেছি কেন?
বোকা বউ, নতুন জামাই শ্বশুর বাড়ি গেলে তাদের জন্য গিফট নিয়ে যেতে হয়। আর এখন তো আমিও তাদের ছেলে, তাদের প্রতি আমারও তো কিছু দায়িত্ব কর্তব্য আছে নাকি?
উৎসার মনে মেহরাবের জন্য একরাশ ভালো লাগা কাজ করলো। লোকটা যতই গুন্ডা বদমাশ লুচু লোক হোক, বিয়ের পরপরই কি সুন্দর ওর বাবা মাকে নিজের বাবা মা হিসেবে একসেপ্ট করেছে, কি সুন্দর তাদের নিয়ে ভাবছে। ব্যাপারটা উৎসার কাছে ভালো লাগলো। প্রতিটা মেয়েই তো এমন বর চায় যে তার বাবা মাকে সম্মান করবে, আপন করে নিবে তাদের। মেহরাব শপিং শেষে গাড়ি স্টার্ট দিল। মাঝে গাড়ি থামিয়ে ফল মিষ্টি কিনতে ভুলল না। ফল মিষ্টি শপিং দিয়ে গাড়ি ভরপুর করে অতঃপর উৎসাদের বাড়ির দিকে এগোলো। এদিকে উৎসা বসে বসে মেহরাবের কাণ্ড দেখছে। লোকটা কতটা পাগলামো করছে, ওকে কিছু জিজ্ঞেসও করছে না। মেহরাব নিজের ইচ্ছেতে বেছে বেছে বেশটা নিচ্ছে। উৎসাদের বাড়ির সামনে গাড়ি থামিয়ে দুজন নেমে এলো। বেল বাজিয়ে দাঁড়িয়ে রইল দরজা খোলার অপেক্ষায়। কিছুক্ষণের মাঝে দরজা খুলে দিল উৎসার কাজিন। ওদের দেখে সবাইকে ডাকতে শুরু করলো। মেহরাবের হাত ভর্তি জিনিসপত্র। উৎসার মা তনয়া বেগম মেহরাবের হাতে এত কিছু দেখে ছুটে এলেন। ওর হাত থেকে জিনিসগুলো নিতে নিতে বললেন,
কেমন আছো বাবা? তোমার বাড়ির সবাই কেমন আছে? আসতে কষ্ট হয়নি তো?
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে। না না, আমাদের আসতে কোনো কষ্ট হয়নি মা। বাবার কি অবস্থা? উনি এখন ভালো আছেন তো?
এখন আগে থেকে অনেকটাই ভালো। এত কিছু আনার কি দরকার ছিল বাবা?
আমি আমার বাবা মাকে দেখতে এসেছি, খালি হাতে কিভাবে আসি বলুন মা? তাই এই সামান্য জিনিস নিয়ে এলাম।
এত কিছু তুমি সামান্য বলছো?
সামান্য নয়তো কি, ছেলে হিসেবে আপনাদের জন্য আরও করতে পারলে আমি খুশি হতাম।
তনয়া বেগমের গর্ভে বুক ফুলে উঠল। চোখে পানি আসতে নিলেও উনি নিজেকে সামলে নিলেন। এর মাঝে তিয়াস এলো ড্রয়িং রুমে। মেহরাবকে দেখে জিজ্ঞেস করলো,
কখন এলি?
এই তো সবে, গাড়িতে এখনো কিছু জিনিস রয়ে গেছে, কষ্ট করে নিয়ে আয় ভাই।
ঠিক আছে, তুই যা, আমি আনছি।
উৎসা দরজার সামনে দাঁড়িয়ে সবার কাণ্ড দেখছে। ও যে এসেছে ওকে কেউ পাত্তাই দিচ্ছে না। কি এক বদলোক তার সাথে এনেছে তারই খোঁজ খবর নিচ্ছে। সাথে যে তাদের মেয়েও আছে সে খেয়াল তাদের নেই। মেয়ে গোটা একটা দিন বাড়িতে ছিল না, সে খবর আছে কারো? না। উৎসা মনে মনে বলল,
কি আজব কাণ্ড, আমি যে এসেছি সেটা কারোরই খেয়াল নেই।
তারা তাদের জামাই বাবাজিকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে। উৎসার অভিমান হলো, থাকবে না সে এখানে। যেখানে তার কদর নেই সেখানে থেকে কি করবে? উৎসাহ শব্দ করে বলে উঠল,
আমি কি তাহলে চলে যাব? আমায় তো কারোর চোখেই পড়ছে না, আমি পর হয়ে গেছি তাই না? থাকো তোমরা তোমাদের মেয়ে জামাইকে নিয়ে, আমি গেলাম।
উৎসাহ সোজা হাঁটা দিল বাবার রুমের দিকে। এতক্ষণে তনয়া বেগমের মেয়ের দিকে খেয়াল পড়ল, শুধালো,
কি রে মা, কেমন আছিস?
এতক্ষণ যাকে মাথায় তুলে নাচছিলে তাকে নিয়েই থাকো। আমি কেমন আছি সে খবর দিয়ে তোমাদের কি? এতদিন শুনেছি মেয়ের বিয়ে হলে পর হয়ে যায়, আজ তা নিজ চোখে দেখে নিলাম। থাকবো না তোমাদের বাড়ি, চলে যাব আর আসবো না, তখন দেখো।
তনয়া বেগম বিপরীতে কিছু বলবেন সে সুযোগও দিল না। তনয়া বেগম কপাল চাপড়ালেন। মেয়ে তার অভিমানী স্বভাবের, একটু এদিক থেকে ওদিক হলে অভিমান করে বসে। এখন নিশ্চয় বাবার বুকে মুখ গুজে একে একে নালিশ জানাবে। ছোটবেলা থেকে এটাই উৎসার স্বভাব, কেউ কিছু বললে বাবার বুকে মুখ গুজে কান্না করবে আর নালিশ জানাবে। হলেও তাই। উৎসাহ সোজা বাবার রুমে যেয়ে ঢুকলো। উজ্জ্বল সাহেব বসে বসে বই পড়ছিলেন। উৎসাহ এক ছুটে যেয়ে বাবাকে জড়িয়ে ধরলো, মুখ গুজলো বাবার বুকে। গোটা একটা দিন পর বাবাকে পেয়ে আবেগী হয়ে পড়ল।
কেমন আছো? তোমার শরীর এখন ঠিক আছে তো? ঔষধ খেয়েছো ঠিক মতো?
উজ্জ্বল সাহেব মেয়ের আকুলতা দেখে হাসলেন, মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। মেয়ে তার ছোটবেলা থেকেই বাবা পাগল, বাবাকে ছাড়া কিছুই বোঝে না। বাবার কিছু হলে উৎসার চিন্তার শেষ নেই। উজ্জ্বল সাহেব মেয়ের কপালে চুমু এঁকে দিয়ে বললেন,
হ্যাঁ মা, আমি ভালো আছি। তুই কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ।
ও বাড়ির সবাই কেমন আছে? সবাই তোকে মেনে নিয়েছে, সব ঠিকঠাক আছে তো?
ওর বাড়ির সবাই ভালো আছে, সবাই আমাকে মেনে নিয়েছে। জানো আঙ্কেল নিজ থেকে আমার জন্য খোঁজ নিয়েছে, আমার কোনো সমস্যা হচ্ছে কিনা সেটাও জিজ্ঞেস করেছে।
এটা তো ঠিক না মা।
কোনটা বাবা?
এই যে তুমি মেহরাবের বাবাকে আঙ্কেল ডাকছো, মেহরাবকে দেখছো কি সুন্দর বিয়ে হতে না হতেই সবাইকে আপন করে নিয়েছে, তেমনি তুমিও তাদের আপন করে নাও। এখন থেকে তুমি তাদের সাথে থাকবে, তারাই তোমার সব। তাই যত আপন করবে ততই ভালোবাসা পাবে।
উজ্জ্বল সাহেব এমনি সময় মেয়েকে তুই করে সম্বোধন করেন, মেয়েকে কোনো কিছু বোঝানোর সময় তুমি সম্বোধন করেন। উৎসাহ বাবার কথায় গাল ফুলালো। সবাই কেন ওই বজ্জাত লোকটারই উদাহরণ দিবে? তাকে কি কারো চোখে পড়ে না? সব কথার আগে পরে মেহরাব, মেহরাব আর মেহরাব। তার প্রশংসায় পঞ্চমুখ সবাই। উৎসাহ গাল ফুলিয়ে বলল,
শেষমেশ তুমিও ওই গুন্ডার সাইড টানছো? বাহ, বেশ ভালো।